নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে দেখে নেব রাজ্য বার্তা।
ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম এবং রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেনকে সাসপেন্ড করল তৃণমূল। দলবিরোধী কাজের জন্য কি শাস্তি, উঠছে প্রশ্ন। এবার কেরলে খাতা খুলল তৃণমূল। অভিষেকের হাত ধরে ঘাস ফুলে নির্দল বিধায়ক পি ভি আনবার। বালি ও পাথর পাচার নিয়ে ক্ষুব্ধ মমতা, সরিয়ে দেওয়া হলো বীরভূম ও পূর্ব বর্ধমানের পুলিশ সুপারকে। দুলাল খুনের শুনানিতে মালদহ আদালতে হাজির তৃণমূল নেতার আইনজীবী স্ত্রী, নিজেও খুন হতে পারেন বলে আশঙ্কা। বক্সায় পর্যটন এবং পাথর তোলা নিয়ে রাজ্যকে তোপ হাইকোর্টের। প্রধান শিক্ষক নিয়োগে গোটা প্যানেলে স্থগিতাদেশ জারি কলকাতা হাইকোর্টের।
এখন দেশের বার্তা।
দু বছর পর সাভারকার মানহানি কাণ্ডে রেহাই পেলেন রাহুল। প্রাক্তন বিজেপি বিধায়কের বাড়িতে আয়কর হানা, উদ্ধার জ্যান্ত কুমির, বিপুল পরিমাণ অর্থ ও সম্পত্তির নথি। নরেন্দ্র মোদীকে আন্তর্জাতিক নেতা বললেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। যৌথ উদ্যোক্তা ইসকন মহাকুম্ভ মেলায় পুণ্যার্থীদের মহাপ্রসাদ বিলি করবে আদানি গোষ্ঠী। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি কুখ্যাত গ্যাংস্টার ছোট রাজন, নিরাপত্তা বাড়ালো পুলিশ। অসমে অবৈধ খনিকাণ্ডে গ্রেফতার ম্যানেজার, ডিমা হাসাওয়ে আটকে পড়া আট জনের খোঁজ জারি।
এখন বিদেশ বার্তা।
করের হার তিনগুণ বাড়ালেন ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনা সর্বত্র। বাংলাদেশের বিভিন্ন জায়গায় জলসা থেকে উস্কানিমূলক বক্তব্য মৌলবাদীদের, হিন্দুদের হামলার নিদান নিষ্ক্রিয় পুলিশ। পর্ন তারকা মামলায় সাজা ঘোষণায় স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার মুখে বিপাকে ডোনাল্ড ট্রাম্প। নতুন এলাকায় ছড়াচ্ছে লস অ্যাঞ্জেলসের আগুন, পুড়ে ছাই বত্রিশ হাজার একর জমি, বাড়ছে মৃত্যুর সংখ্যা। লস অ্যাঞ্জেলসের দাবানলে পুড়ল বহু তারকার বাড়ি, চরম সমস্যায় হলিউড তারকারা। প্যালেস্টাইন, লেবানন, জর্ডন, সিরিয়াকে জুড়ে নিয়ে বৃহত্তর ইসরায়েলের ম্যাপ নেতানিয়াহুর হাতে, ক্ষোভ আরব দুনিয়ায়।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।